আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি অনন্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা খুবই দুর্দান্ত কয়েকটি ওয়েবসাইটের সাথে পরিচিত হব, যে ওয়েবসাইটগুলো নাকি আপনাদের নিত্যদিনই প্রয়োজন হবে। আর এই ওয়েবসাইটগুলো সম্পর্কে যদি আপনারা আগে থেকে কোনো ধারণা না থাকে তাহলে আজকে নিশ্চিত যে আপনারা খুব চমকে যাবেন এই এই ওয়েবসাইটগুলো সম্পর্কে জানার পর। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ওয়েবসাইটগুলোতে ভিজিট করি। তো ফার্স্ট যেই ওয়েবসাইটটার মধ্যে আমরা ভিজিট করব সেটা হচ্ছে ফটোপিয়া ডট কম। এখানে ক্লিক করতে আমরা ইন্টারফেসটা দেখতে পাচ্ছি এরকম। আমি এই ওয়েবসাইটটা সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু বলে রাখি যে এই ওয়েবসাইটটা হচ্ছে মূলত আমাদের ফটোশপ, আমরা যে অ্যাডোবি ফটোশপে যে কাজগুলো করি ফুললিভাবে আপনার ফুল কাজ করতে পারবো এই ওয়েবসাইটটির মাধ্যমে। তো যাদের নাকি কম্পিউটার কনফিগারে কোনো প্রবলেম, তো তাদের জন্য ওয়েবসাইটটি খুবই চমকপ্রদ, কেননা আপনাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফুললিভাবে ওয়েবসাইট মানে আমরা অ্যাডোবি ফটোশপে যে কাজগুলো করবো ফুল কাজ করতে পারবেন। যেমন একটা ফাইল একটা ওপেন দিই, মানে প্র্যাকটিক্যালি কাজটা দেখে নিই কী কী কাজ করা যায়, অ্যান্ড ড্রাগ করে ছেড়ে দিচ্ছে। তো এখানে দেখুন যে ফটোশপ, ফটোশপ ওপেন দিই, যে ফটোশপে কী কী অপশন রয়েছে আর এখানে কী কী অপশন রয়েছে সেটা একটু দেখার জন্য। তো এখানে দেখুন এখানে টুলবার রয়েছে অ্যান্ড মেনুবার রয়েছে। তো এই আমাদের ওয়েবসাইটের মধ্যেও দেখুন যে এখানে টুলবার রয়েছে অ্যান্ড মেনুবার সব কিছু রয়েছে। মানে টোটালি হচ্ছে এই ওয়েবসাইটটার মাধ্যমে প্রবেশ করার পরে আপনারা কি ফটোশপ, অ্যাডোবি ফটোশপের মধ্যে আছেন নাকি না অনলাইনে কোনো ওয়েবসাইটের মধ্যে আছেন সেটা বুঝতেই পারবেন না। টোটালি বিষয়টা হচ্ছে অ্যাডোবি ফটোশপটা এখানে সেট করা আছে, মানে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আমরা শর্টকাটগুলো ইউজ করতে পারবো, যেমন পি ক্লিক করলে কিন্তু শর্টকাটে আমরা ক্লিপিং পাতে টুলবারটা পাই। তো এখানে পি ক্লিক করছি, দেখুন এখানে আমরা চাইলে এখন ক্লিপিং করতে পারছি, জুম করছি, জুম করে অ্যান্ড ক্লিপিং করতে পারছি। ওকে, এখানে দেখুন এখানে লেয়ার অ্যান্ড এখানে চ্যানেল, এখানে পাথ। তো এখানে আমরা দেখুন ব্যাকগ্রাউন্ড অ্যান্ড কন্ট্রোল জে দিলে কিন্তু একটা কপি করতে পারছি লেয়ারটা। অ্যান্ড ক্লিপিং করার জন্য দেখতে পাচ্ছেন ক্লিপিংটা কত সুন্দরভাবে কাজ করছে। অ্যান্ড এখানে যা মানে টোটালি হচ্ছে আপনার যত অপশন রয়েছে এখানে ফটোশপে ফুল অপশনগুলো এখানে পাবেন। দেখুন আমরা এখন এখানে আমরা এখন রিটাচ করবো, একটা লেয়ার নিয়েছি রিটাচ করছি। এখানে আমরা হেলিং ব্রাশটা নিয়েছি, তো এখান থেকে আমরা সোর্স নিয়ে ক্লিক করছি। তো এখানে হার্ডনেসটা বাড়ানো, হার্ডনেসটা আবার কমিয়ে নিচ্ছে। বাস আমাদের রিটাচ হয়ে গেছে। তো এখন আমরা সেভ দেব। সেভ দেওয়ার জন্য কন্ট্রোল শিফট এস দিচ্ছি, মানে অপশন মানে আমরা একটা ফরম্যাট চেঞ্জ করার জন্য। তো যখন পিএইচডি অপশনটা আসছে তো আমরা পিএইচডিতে এটা সেভ করে নিতে পারবো। তো আমরা এই কাজটা ডেস্কটপ সেভ দিচ্ছি।
ওকে, ডেস্কটপ এটা সেভ হয়ে গেছে। তো আপনারা অবশ্য বুঝতে পেরেছেন যে এখানে আমরা অ্যাডোবি ফটোশপে যে কাজগুলো করা যায় টোটালি কাজ এখানে করতে পারে, সব টুল রয়েছে, মেনু বার সব কিছু রয়েছে। তো এখন আমরা এই ফাইলটা ফটোশপ ওপেন দিই, আসলে কি কাজটা কতটুকু হয়েছে কিনা, সেভ হয়েছে কিনা। তো দেখুন এখানে আমরা ক্লিপিং করেছিলাম, এই ক্লিপিংটা আমরা এখানে দেখতে পাচ্ছি, অ্যান্ড যেটা রিটাচ করেছিলাম রিটাচ অংশগুলো দেখতে পাচ্ছি। তার মানে হচ্ছে আমরা অনায়াসে খুব সুন্দরভাবে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে কাজটা করে নিতে পারবো। তো এখন আমরা সেকেন্ড ওয়েবসাইটে প্রবেশ করব। সেকেন্ডটা হচ্ছে flight radar twenty four dot com. Okay, এখানে আমরা প্রবেশ করছি। এটা flight radar twenty four dot com. এই ওয়েবসাইটটা খুবই দুর্দান্ত। এই ওয়েবসাইটটা কাজটা হচ্ছে আপনাদের এই যতগুলো বিমান আছে ওয়ার্ল্ডের মধ্যে, সব বিমান যতগুলো এখন বর্তমানে ফ্লাই করছে কিংবা কোনো একটা বিমানবন্দরে বসে আছে, সবগুলো বিমান এখান থেকে দেখতে পাবেন। অ্যান্ড লাইভ যে কোন বিমানটা কোথা থেকে কোথায় আসছে বা কোথা থেকে যাচ্ছে, কোন সময় ফ্লাইট বা কোন স্থানে অবস্থান করছে বর্তমানে, সব বিমান লাইভ দেখতে পাবেন। যদি এমন হয় যে কোনো ফ্রেন্ড বাইরে থেকে মানে বিদেশ থেকে বাংলাদেশে আসছে, তো ওই বিমানের নাম্বারটা যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে এখানে সার্চ করলে ওই বিমানটা কোথায় আছে বর্তমানে, কটার দিকে ফ্লাইট করেছে ওই জায়গা থেকে অ্যান্ড কটার দিকে এসে নামবে, এই এই সময়টুকু ফুললিভাবে এখানে দেখিয়ে দিবে। তো আমি ফার্স্টেই তো একটা, যেহেতু আমার কোনো নাম্বার এখানে নেই, কোনো বিমানের নাম নেই, তো আমি যে কোনো একটা নাম এই বিমানকে আমরা টার্গেট করছি। তো এখানে ক্লিক করছে, ক্লিক করলে দেখুন এখানে সিলেট টু ঢাকা, মানে এখানে আমরা সিলেট থেকে এটা ঢাকা আসছে। তো এখানে ক্লিক করতে দেখুন আমরা এখান থেকে ফুললিভাবে এটা কোন পথ দিয়ে আসছে বা কীভাবে ঘুরছে, এই কোনাবাড়ি পাশ দিয়ে তো আসছে, মানে কোথায় আছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এই আমবাগ, আমবাগের পাশাপাশি আছে, তার মানে আমবাগের উপরে আছে আর কি, মানে কাছাকাছি। এমন না যে আপনারা ধরতে পারবেন যে এখানে আছে, বিষয়টা তেমন না, মানে মোটামুটি একটা ধারণা করা যায় যে এটা কাছাকাছি বিমানটা এখন অবস্থান করছে। তো এদিক দিয়ে ঘুরে আসছে, দেখুন কীভাবে ঘুরছে বিমানটা, ফুললিভাবে দেখা যাচ্ছে কোন রাস্তা দিয়ে আসছে, কীভাবে আসছে। তো এটা কিন্তু যখন নাকি শাহজালাল বিমানবন্দরের কাছে পৌঁছাবে, যখন কত আর নয়টা পঞ্চাশে এসে পৌঁছাবে, তো মোটামুটি সময় তেইশ কিলোমিটার বাকি আছে, তেইশ কিলোমিটার আসলে শাহজালাল বিমানবন্দরে এসে পৌঁছে যাবে। তো এখানে এসে যখন ল্যান্ড করবে, এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায় কীভাবে ল্যান্ড করে। আমরা একটু বাংলাদেশ ছেড়ে অন্য একটা স্থানে যাই, দেখি অন্যটা কোথায় যাচ্ছে। যেমন এটাকে আমরা ক্লিক করি, ক্লিক করতে দেখতে পাচ্ছি এটা দুবাই থেকে হংকং যাচ্ছে, মানে দুবাই থেকে যাচ্ছে হংকং। তাহলে তিনটা ছাপ্পান্নতে এটা ছেড়েছে, তিনটা ছাপ্পান্ন অ্যান্ড তিনটা পনেরোতে এটা গিয়ে পৌঁছাবে, সকাল তিনটা পনেরো। তো দেখুন কত কিলোমিটার চলে গেছে অ্যান্ড কত কিলোমিটার বাকি আছে যাওয়ার জন্য। তো এটা কিন্তু ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন কোথা থেকে কোথায় যাচ্ছে। আর এখানে দেখুন আরও কিছু এক্সট্রা কিছু বিষয় রয়েছে, যেমন এটা কোন কান্ট্রির, এইজটা অবশ্য যে দেখা যাচ্ছে না যে এটা কত কত সালে এটা স্থাপিত হয়েছে বা কত সাল থেকে এটা স্টার্ট হয়েছে, সেটা অবশ্যই এজটা বলা যাচ্ছে না। আর কান্ট্রি ফর রেজিস্ট্রেশন, কোন দেশের এটা এই বিমানটা সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, জার্মানি। হ্যাঁ, আর এজটা বা এই আরও ডিটেলস যদি আপনারা জানতে চান তাহলে আপগ্রেড করতে হবে। আপগ্রেডে ক্লিক করলে আপনারা কিছু প্ল্যানিং পাবেন এখানে। যেমন বেসিকটা হচ্ছে আমরা ফ্রি, ফ্রিতে আমরা দেখতে পাচ্ছি যা যা এখানে রিকমেন্ডেড করছে দেখতে পাবো সেটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে সাত দিনের ফ্রি ট্রায়ালও দিতে পারবেন। অ্যান্ড এখানে এই ডলারটা আপনাদের মান্থ মানে ইয়ারলি কাটবে, তো এই সুবিধাগুলো পাবেন, মানে এই জিনিসগুলো আমরা দেখতে পাবেন। যেমন থ্রি ডি আকারে, থ্রি ডি ভিউ আকারে দেখতে পাবেন আনলিমিটেড, মানে যতগুলো বিমান রয়েছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এই একটা আকৃতি, বিমানের আকৃতি, বাট থ্রি ডি আকৃতি দেখার জন্য আপনার ওইটা এই প্ল্যানিংটা যদি আপনারা নেন তাহলে এই এত টাকা করে কাটবে, তো আপনারা থ্রি ডি আকৃতি দেখতে পাবেন। অ্যান্ড আরও আরও কিছু অ্যাড রয়েছে সেগুলো দেখতে পাবেন। যদি বিজনেসের জন্য হয় তাহলে অবশ্যই আপনারা এটা কিনতে হবে, তাহলে আপনারা একদম ফুললিভাবে যত হিস্টোরি বা যা বিষয় আছে ফুললিভাবে এগুলো ইউজ করতে পারবেন না। কমার্শিয়াল যে অ্যান্ড পার্সোনাল, যারা নাকি কমার্শিয়াল কোনো একটা কাজের জন্য বিজনেসের জন্য করে তারা ওনারা এই অপশনটাকে বেছে নেয়। তো যাই হোক, আমরা অবশ্য বুঝতে পেরেছি। তো আরও ডিটেলস কিছু ইনফরমেশন রয়েছে যেটা নাকি আপনারা যখন নাকি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, প্রবেশ করে ঘাঁটতে ঘাঁটতে অনেক কিছু জানতে পারবেন। তো আমি এত ডিটেলস বলতে গেলে দেখা গেছে ভিডিওটা আরও লং হয়ে যাবে। তো আশা করছি আপনারা যতটুকু বলেছি ততটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা চলে যাচ্ছি থার্ড নাম্বার ওয়েবসাইটে। তো থার্ড নাম্বার ওয়েবসাইট হচ্ছে পিডিএফ ক্যান্ডি ডট কম। এটা যারা নাকি ফটোশপ এডিটিংয়ে কাজ করেন কিংবা অনলাইনে কোনো কাজ করেন, তো তাদের অনেক সময় এমনও হয় যে ক্লায়েন্ট আপনাদের পিডিএফ যে কাজ করতে পিডিএফে কাজ করতে দেয় বা পিডিএফটাকে কাজ করতে বা পিডিএফ আকারে কোনো একটা ইনস্ট্রাকশন দেয়, তো এগুলো এডিটিং করার প্রয়োজন হয় কিংবা কোনো একটা মানে বিষয়টা হচ্ছে পিডিএফের যত ধরনের কাজ রয়েছে সম্পূর্ণ কাজ এটার মধ্যে করতে পারবেন। তো এখানে ছেচল্লিশটা প্লাস অনলাইন টুলস, মানে এটা টুলস রয়েছে যেটা কাজ করতে পারেন, যেমন এডিট পিডিএফ, পিডিএফটা এডিট করতে পারেন। যেমন আমরা দেখুন, এই ধরুন আমি একটা পিডিএফ করে রেখেছি, তো পিডিএফটার মধ্যে যাই, তাহলে পিডিএফটা কিন্তু সরাসরি এখান থেকে কোনো কাজই করতে পারবো না, তো এখানে কাজ করতে পারবো না। বাট এটাকে যদি আমরা এডিটিং করতে চাই তাহলে অবশ্যই আমরা এই ওয়েবসাইটটার হেল্প নিতে হবে। তো এটার মধ্যে এত দুর্দান্ত একটা ওয়েবসাইট এটা যে আপনারা পিডিএফটাকে যা মনে চায়, মানে যা করতে চান টোটালি সব কাজ করতে পারবেন। পিডিএফ ওয়ার্ড, পিডিএফ থেকে ওয়ার্ডে পরিণত করতে পারবেন, বা ওয়ার্ড থেকে পিডিএফ করতে পারবেন, এক্সেলতে পিডিএফ করতে পারবেন, অ্যান্ড মানে কনভার্ট করতে পারবেন ফুললিভাবে, অ্যান্ড পিডিএফ কনভার্টার। তো এখানে দেখুন আবার হচ্ছে ডিলিট পেজ। এখন দেখা যাচ্ছে দশ পনেরোটা পেজ থাকে একটা পিডিএফে, তো আপনার একটা পেজ ভালো লাগছে না, এই পেজটা আপনার ডিলিট করতে হবে। তো এই পেজটা ডিলিট করার জন্য এটা হেল্প নিতে পারেন। এখন দেখি আমরা একটা শুধু ইউজ করব, মানে একটা টুল ইউজ করব, আর বাদ বাকি যে টুলটা আপনাদের প্রয়োজন হয় সেই টুলটা আপনারা ইউজ করতে পারেন। তো টুলটা ইউজ করার সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। পিডিএফ এডিট পিডিএফ, এখানে ক্লিক করতে প্রত্যেকটা কিন্তু ক্লিক করলে এভাবে আপনাদের ফেসটা আসবে। তো এখানে আপনারা পিডিএফটার মধ্যে যাবেন, গিয়ে এটাকে ড্রাগ করে এটার মধ্যে ছেড়ে দিবেন, বা এখানে ক্লিক করলে অ্যাড ফাইল, তো আপনারা অ্যাড ফাইলে ক্লিক করলে এবার আর কি অপশনগুলো চেঞ্জ করে করে যেতে হবে। তো আমি ডাইরেক্টলিভাবে ড্রাগ করে ছেড়ে দিয়েছি, তার জন্য ওইভাবে সিস্টেম করে যেতে হয়নি। তো দেখুন এখানে আমরা যদি এডিট করতে চাই তাহলে ক্লিক ডাবল ক্লিক করতেই আমরা এটাকে এডিট করার সুযোগ পাচ্ছি। এখন আমরা যেইটা ইচ্ছে সেটা ইউজ করতে পারবো, লিখতে পারবো। ওকে, আমরা যে কোনো একটা অপশনে, যেমন নিচে যে পেজটা রয়েছে এখানে আমরা কাজ করতে পারবেন, কালার করতে পারবো, এগুলো ইউজ করবেন। ইউজ করলে আমরা বুঝতে পারবেন কী করতে পারবেন এখানে। তো এখন আবার এখন আমাদের কাজ যদি কমপ্লিট হয়ে যায় তো আমরা এক্সপোর্টে ক্লিক করবো। এক্সপোর্টে ক্লিক করলে এটা আবার ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো আবারও বলে রাখি যে এই ইউজটা কিন্তু ফুললিভাবে আমি যদি ফুললি দেখাই তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে। তো আমরা টুলগুলো কীভাবে ইউজ করবেন সেই জিনিসটা একটা দিয়ে বুঝিয়ে দিয়েছি, বাট আপনারা যা প্রয়োজন হয় সেটা আপনারা এই টুলগুলোর মধ্যে ক্লিক করে আপনারা কাজ করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা ফোর্থ নাম্বার ওয়েবসাইটে যাব। আর এই ওয়েবসাইটটা খুবই দুর্দান্ত, কেননা এটা এআই টুলের একটা ওয়েবসাইট। যেমন আমরা আগে যাই অ্যাডোবি ফায়ারফ্লাই, অ্যাডোবি ফায়ারফ্লাইতে ক্লিক করতেই এখানে নিচেরটা ক্লিক করবেন। নিচেটা ক্লিক করতে দেখুন অপশনটা যেভাবে আসবে আমি ঠিক ওইভাবে আপনারা যাবেন। তো এখানে ইউনাইটেড স্টেট যেটা আছে সেটাই থাকুক, ক্লোজ করে দিচ্ছি। এই ওয়েবসাইটের কাজ হিউজ পরিমাণে, আপনারা কি করতে চান মানে যে যা ইচ্ছে তাই করতে পারবেন একটা ফটোকে। তো আমি সামথিং একটা ইমেজ দিয়ে কিছু কাজ করে দেখাচ্ছি। অ্যান্ড ক্রিয়েট উইথ ফায়ারফ্লাই এখানে ক্লিক করছি। ক্লিক করতে দেখুন ফেসটা আসবে হচ্ছে এরকম। এখন আমরা আপলোড ইমেজের মধ্যে ক্লিক করলে আপনারা একটা ইমেজ চুজ করতে পারবেন যে কোন ইমেজটা কাজ করতে চান। তো আমি অবশ্যই ড্রাগ করে দিয়ে দেবো, ড্রাগ করব। ড্রাগ করলে আপনারা আর একটু সহজ মনে হয়, তার জন্য আমি ড্রাগ করে ছেড়ে দিচ্ছি। তো এখন দেখুন আমরা এই ইমেজটাকে কী করি। তো ফার্স্টেই এভাবে আপনাদের ইমেজটা ওপেন দেওয়ার সাথে সাথে এভাবে আসবে। তো এটা অপশনটা হচ্ছে, এই টোটাল অপশনটা হচ্ছে আপনারা যেখানে ক্লিক করবেন এটা ট্রান্সফার হয়ে যাবে। তো আমি এটা ট্রান্সফার করে নিচ্ছি, ক্লিক করে ধরে রেখে ট্রান্সফার করে ফেলবেন। ওকে, এখন আমাদের এখানে একটা ড্যাশবোর্ড আসছে যে এখানে এই এই অপশনটাতে আমরা কাজ করেছি, ট্রান্সফার করেছি, এটা চেঞ্জ করে আমরা কি অ্যাড করতে চাই সেটার জন্য। তো আমরা এটা এটাকে আমরা যেটা যেটা অনেকে আমরা চাই সেটা আমরা বুঝিয়ে দিতে হবে যে আমরা এটা চাচ্ছি। তো আমি চাচ্ছি যে গ্লাস, কারণ এখানে গ্লাসটাই ভালো যাবে। তো গ্লাস চাচ্ছে G A double S glass and enter click করবেন। ক্লিক করলে এখানে একটু সার্চ নেবে, মানে এটাকে চুজ করছে এটার সাথে কোন গ্লাসটা অ্যাডজাস্ট হয়, এরকম গ্লাস এটা খুঁজে নিচ্ছে। দেখুন এখানে গ্লাস এসেছে তিনটা, আপনারা যদি আরও বেশি মোড দেন তাহলে আরও বেশি গ্লাস আসবে। তো আমি যে কোনো একটা গ্লাসে ক্লিক করি, দেখুন যাই হোক, এটা হচ্ছে আমি শুধু বোঝানোর জন্য। দেখুন এখানে গ্লাস আমার এটাই চুজ হয়েছে, যেমন এই কাঁচের এই গ্লাসটা ভালো লেগেছে। যদি ভালো না লাগে আপনার কাছে তাহলে মোড়ে দেবেন, তাহলে আবার অন্য গ্লাস এখানে আসবে। ওকে, এখন আমরা কিপ মানে রেখে দেব। আমার চুজ হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। এখন আমরা এই খালি জায়গাটার মধ্যে একটা প্রিন্ট একটা অ্যালবাম এখানে অ্যাড করব। ওকে, এখানে আমি দিচ্ছি আর্ট ফটো অ্যালবাম। ওকে, মানে এখানে হচ্ছে আপনি বুঝিয়ে দিতে হবে, ট্রান্সফার করার বুঝিয়ে দিতে হবে যে আমি এটা চাচ্ছি, তাহলে এটা জেনারেট করে এটা লোডিং নিয়ে আপনি ক্যাপচার করবে যে কোনটা চাচ্ছেন। দেখুন আমাকে খুব সুন্দর কয়েকটা অ্যালবাম দিয়েছে, ওয়াও দুর্দান্ত। দেখুন এখানে যেভাবে নাকি অ্যাড হয়েছে দেওয়ালের সাথে, বোঝার কোনো ক্যাপাসিটি নেই যে এটা এডিট করা হয়েছে, একদম ইমেজটার সাথে একটা সামঞ্জস্য করে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। তার মানে খুবই সুন্দর। দেখুন এটার মধ্যে গ্লাসটা অ্যাড করেছে, আপনার বোঝার কোনো ক্যাপাসিটি নেই, কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা এডিট করা হয়েছে। এখানে যেটা করেছে সেটাও কিন্তু খুবই দুর্দান্ত। তো এরকমভাবে আপনারা ফুলটাও রিমুভ করে ফেলতে পারেন। দেখুন এটাকে আমরা একটু কাজ করি, দেখুন এখন টেক্সচার আছে, তারপর কেমন কাজ করে। ওকে, এটাকে আমরা ফুললিভাবে উঠিয়ে ফেলি। যাক, এটাকে দিয়ে হচ্ছে রিমুভ, মানে এটা রিমুভ করে ফেলবো, এখানে কোনো ফুল লাগবে না। এটা দেখি রিমুভ কেমন হয়। দেখুন রিমুভও কিন্তু খুব সুন্দরভাবে করেছে। তার মানে দেখছেন যে এই টেক্সচারটা ঠিক রেখেছে কাঠটা, নিচে খুব সুন্দরভাবে একটা ইডি কাজ করেছে। তো আমরা একটু চেঞ্জ করি, এটা কি স্টাইল দিয়েছে। যাই হোক, ফার্স্টেরটা দেওয়ার পরে আমরা কিপ করে নিচ্ছি। অ্যান্ড এখন যেহেতু এটা যেহেতু আমাদের ছোট একটা অংশ রয়ে গেছে, তো এটাকে আবারও আমরা রিমুভ করার জন্য এটা কাজ করতে পারি। আবারও এটা রিমুভ দিয়ে দিই। তো এখন দেখুন এটা রিমুভ হয়ে গেছে, টোটালি একটা রিমুভ হয়ে গেছে। বাস, অ্যান্ড কিপ করে রেখে দিচ্ছি। এখন দেখুন এখানে রিমুভ করেছি, মনে হচ্ছে যে একদম পুরো রিয়েলিস্টিক, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো এখানে চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারবেন। আশা করছি অ্যাডোবি ফায়ারফ্লাইটা দিয়ে আপনারা খুব এনজয় করতে পারবেন। আর আপনাদের এই ওয়েবসাইটগুলোর মধ্যে কোন ওয়েবসাইটটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, কেননা আপনাদের একটা লাইক অ্যান্ড কমেন্ট হচ্ছে আমাদের পরবর্তী ভিডিও ক্রিয়েট করার অনুপ্রেরণা যোগায়। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।